সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ধারাবাহিক অনুযায়ী আজ শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় থেকে জ্ঞানযোগ 37 নং শ্লোকটি উপস্থাপন করব। তো তার আগে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ একটু কথা, সেটা হচ্ছে বিশ্ব পঞ্চক ব্রতের আজ শেষ দিন, 5ই নভেম্বর 2025 বুধবার। তো আজ ভগবানের শিরোদেশে মালতী ফুল দেওয়ার সময় বা দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ভগবানের শিরোদেশে মালতী ফুল অর্পণ করেছি কিভাবে, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ। তো দেখুন, হয়তো আপনারা অনেকেই এতক্ষণে দিয়েছেন বা যারা দেননি তারা দেবেন, আমার থেকেও আরও সুন্দর করে দিতে পারবেন আপনারা অবশ্যই। তো আমি এভাবে দিয়েছি। তো এইভাবেই আমরা ভগবানের সেবায় এগিয়ে যাই, যে যেভাবে পারি। তবে আমাদের সর্বোত্তম চেষ্টা থাকবে যে আমরা সমস্ত মন প্রাণ দিয়ে ভগবানের সেবা করবার জন্য ব্রতী হব। যেমনভাবে ব্রজধামে গোপিনীগণ ভগবানের সেবা করবার জন্য এবং ভগবানের চরণে নিজেকে সমর্পণ করবার জন্য এই পূর্ণিমা তিথিতে ছুটে গিয়েছিলেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকটি আবৃত্তি করার জন্য ব্রতী হই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক পাঠ করার কোনো বিকল্প নেই। অবশ্যই যেন আমরা প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শ্লোক পাঠ করি বা শ্রবণ করি। তো আসুন আমরা ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়তে কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক সংখ্যা 37। যথা যথাংসি সমিধাঃ অগ্নি ভস্মসাৎ কুরুতে অর্জুন, জ্ঞানাগ্নিঃ সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। অনুবাদ, প্রলয় প্রবল রূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে ভস্মসাৎ করে হে অর্জুন, তেমনি জ্ঞানাগ্নিও সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে। তাৎপর্য, যে জ্ঞান আত্মা ও পরমাত্মা এবং তাদের পরস্পরের মধ্যে সম্পর্ক সম্বন্ধে শিক্ষা দেয়, তাকে এখানে অগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে। অর্থাৎ শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, জ্ঞান আত্মা ও পরমাত্মা এবং তাদের পরস্পরের মধ্যে সম্পর্ক সম্বন্ধে শিক্ষা দেয়। অর্থাৎ জীবাত্মা এবং পরমাত্মার যে মিলন হবে, মিলনটা কখন হবে? যখন জীবাত্মা সেই ব্রহ্মজ্ঞান লাভ করবে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তো তাৎপর্য সেটাই বলা হয়েছে যে জ্ঞানাত্মা ও পরমাত্মা এবং তাদের পরস্পরের মধ্যে সম্পর্ক সম্বন্ধে শিক্ষা দেয়। পরস্পরের সম্পর্কটা কি? জীবাত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্কটা কি? পরমাত্মা হচ্ছেন পরমেশ্বর ভগবান, আর সেই ভগবানেরই অংশ হচ্ছে জীবাত্মা। জীবাত্মা পরমাত্মার অংশ বিশেষ। এই যে যে শিক্ষা, এই শিক্ষাটাই হচ্ছে জ্ঞানাত্মা। তো ভগবানের নিত্য দাস হচ্ছে আমরা, কেননা ভগবানের অংশ হিসেবে। তো ভগবান আমাদের প্রভু, আমাদের মালিক, আমাদের পরমেশ্বর, আমাদের ভগবান, ওনার সেবা করাই হচ্ছে আমাদের কর্তব্য। এটাই হচ্ছে জ্ঞান। তো সেটাই বলা হয়েছে যে তাকে এখানে অগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে। এই অগ্নি কেবল পাপ কর্মফলকেই দহন করে তাই নয়, তা পুণ্য কর্মফলকেও দহন করে তাদের ভস্মে পরিণত করে। কর্মের ফল নানা রকম হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রশ্ন থাকতে পারে, কোন পুণ্য কর্মফলকে দহন করলে তাহলে আমার লাভ হলো কি? হ্যাঁ সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পুণ্য ফল হলেও সেখানে একটা ভোগের বিষয় আছে এবং পুনর্জন্মের বিষয় আছে। কিন্তু যখন এই পাপ এবং পুণ্য উভয় কর্মফলকে নষ্ট করে দেয়, তখন জীবাত্মা সকল কিছুর ঊর্ধ্বে বিরাজমান করে এবং পরমেশ্বর ভগবানকে লাভ করেন। তো এখানে সেটাই বলা হয়েছে, কোনো কোনো কর্মের ফলে অপরিণত, কোনো কর্মের ফল পরিণত, কোনো কর্মের ফল ইতিমধ্যেই ভোগ করা হয়ে গেছে, আবার কোনো কোনো কর্মের ফল পূর্ব পূর্ব জন্ম থেকে সঞ্চিত হয়ে আছে, কিন্তু স্বরূপ উপলব্ধির পরম জ্ঞানের আগুনে তা সবই ভস্মীভূত হয়ে যায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে সহজে বলা যায় যে যখন এই জ্ঞান অর্থাৎ ব্রহ্ম জ্ঞান লাভ করে জীবাত্মা, তখন সে কি করে, জন্ম জন্মান্তরে কর্ম তার নাশ হয়ে যায়। তো সেটাই বলা হয়েছে যে অগ্নির মতো, অগ্নি যেভাবে কাষ্ঠকে ভস্মসাৎ করে অর্থাৎ ছাই করে দেয়, তেমনিভাবে আমাদের এই পরম জ্ঞান যখন আমরা ব্রহ্ম জ্ঞান যখন আমরা অর্জন করতে পারবো, তখন কিভাবে আমাদের জন্ম জন্মান্তরের সঞ্চিত পাপ রাশি নষ্ট হয়ে যাবে এবং ভগবানের চরণে আমরা সহজে উপনীত হতে পারবো। কিন্তু স্বরূপ উপলব্ধির পরম জ্ঞানের আগুনে তা সবই ভস্মীভূত হয়ে যায়। বেদে বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে, উভে উভৈ বৈশয়েতে তরতমৃতাঃ সাধু সাধুনি, পাপ পুণ্য উভয় কর্মফল থেকেই পরিত্রাণ পাওয়া যায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্ত আসুন আমরা মাহাতো বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসতম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।